আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি ইসলামপুর রবি শাড়ি শোরুম থেকে। আজকে আপনাদের জন্য একটা নতুন একটা আইটেম নিয়ে আসছি। তো আজকের আইটেমটা হচ্ছে সুতি প্রিন্টের শাড়ি থাকবে। তো এই আইটেমটা হচ্ছে একদমই নতুন একটা আইটেম। আর এই শাড়িটা এটার সাথে থাকবে ম্যাচিং করা ব্লাউজ পিস। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে পাইকারি প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা করে। তো যারা নেবেন মিনিমাম ছয় পিস নিলে পাঁচশো সত্তর টাকা করে প্রতি পিস প্রাইজে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন, খুচরা যারা নেবেন প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা। তো আমি এক এক করে শাড়িগুলো দেখাবো। আর প্রত্যেকটা শাড়ি থাকবে কালার গ্যারান্টি, সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টি দিয়ে আমরা শাড়ি সেল করি। আর আমাদের থেকে নিয়ে আপনারা যারা বিক্রি করবেন আপনারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর আমি এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি আর বাকি কথা বলে দিচ্ছি কিভাবে নিতে পারবেন, কিভাবে আমাদের দোকানে আসতে পারবেন। দোকানে আসার জন্য আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই। আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। তো এই যে দেখেন, এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা কিন্তু একদম ম্যাচিং করে ব্লাউজের পিস দেওয়া আছে। এটা হচ্ছে সুতি কাপড়ের উপরে খুব ভালো মানের একটি ব্লাউজের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর একটি শাড়ি। আর এই যে দেখেন কালার গ্যারান্টি থাকবে, তো অবশ্যই বলে দিচ্ছি আপনাদেরকে পাঁচবার ধোয়ার গ্যারান্টি। আর এই যে এখানে দেখেন আমাদের দোকানের কিন্তু এই যে নাম দেওয়া আছে, এই যে রবি, রবি হচ্ছে আমাদের দোকানের নাম। তো আপনারা যারা আমাদের আরো কয়েকটা শোরুম আছে টাঙ্গাইল করটিয়া হাটে অনেকেই যান, সেখান থেকে নিতে পারবেন। আমাদের দুইটা শোরুম আছে টাঙ্গাইল করটিয়া হাটে এবং ভুলতা গাউসিয়া হাটে একটি শোরুম আছে, বাবুরহাটে আছে আরও একটি শোরুম। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা ইসলামপুর। যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবিটা নিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে, দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে খুব সুন্দর একটি ডিজাইনের শাড়ি। কালারটাও দেখেন অনেক সুন্দর একটি কালার। তো আঁচলের সামনে যে ডিজাইনটা দেওয়া আছে, এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা করে প্রতি পিস। তো মিনিমাম ছয় পিস যারা নেবেন তারা পাঁচশো সত্তর টাকা করে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নেবেন আর ছয়শো বিশ টাকা করে দাম থাকবে। তো আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটার সাথে ব্লাউজের পিস, এটার সাথে এই যে ব্লাউজের পিস দেওয়া আছে।
এটা হচ্ছে আরো একটি colour, light paste colour, light paste কালারের উপরে করা আছে। দেখেন খুব সুন্দর একটি কালার। এই শাড়িটার নামটা কিন্তু আর আবারও বলে দিচ্ছি, এটার নাম দেওয়া হচ্ছে, এটার নামটা থাকবে ফাগুন বউ। এই শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। এটা ক্যাটালগ করা থাকবে, ব্লাউজ পিস দেখাইছি আপনাদেরকে, ব্লাউজ পিস তো আছে এবং কালার গ্যারান্টি থাকবে। এই যে এটার সাথে, এই কালারটার সাথে এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা যে কালার থাকবে, যে ডিজাইন থাকবে, ঠিক ওই ডিজাইনের ওই কালারের ব্লাউজ পিসও থাকবে। এই যে এটা হচ্ছে সরিষা কালার, সরিষা কালারের উপরে দেখেন কালারটা খুব সুন্দর। এই যে আঁচলের সাইড, এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে গোলাপি কালার। প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট সুতি শাড়ি, আর হচ্ছে ব্লাউজ পিসও থাকবে সুতি, সুতি কাপড়ের উপরে থাকবে ব্লাউজ, কালার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে আপনারা যে যেখানে বসে নিতে চান সেখানে বসে আমাদের এই শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীর আপডেটটা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করে ব্লাউজের পিস। এই যে দেখেন কালারগুলো অনেক ভালো মানের শাড়িগুলো থাকবে এগুলো। এই যে আঁচলটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।